এখন আর কষ্ট করে তেবাড়িয়াতে যেতে হবে না, কারণ শহরের মধ্যে আজকে থেকে পেয়ে যাবেন কালাভুনা। আর কালাভুনাটা অথেন্টিক নাকি দেখা যাক। আর এই সেই কালাভুনা এক্সপ্রেসের গরু, এই গরু কালাভুনা খেতে চলে এসেছি আজকে কালাভুনা এক্সপ্রেসে।
ভাইয়া, কালকে যে গরুটা দেখলাম ওই গরুটা দিয়ে কি রান্না হচ্ছে নাকি?
হ্যাঁ, কালকে গরুটাই সকালে জবাই করে এখন রান্না বসে দিছে।
কয় কেজি গরুর মাংস দিয়ে রান্না হচ্ছে?
এটা এখানে 10 10 20 কেজি আছে, আর স্টকে অনেক মাংস আছে। কাস্টমার যদি আজকে শেষ করে ফেলে, আস্তে আস্তে আবার রান্না বসে দেবে।
আর এটা পুরোপুরি ওপেনিং হচ্ছে কখন আজকে?
আজকে 3:30 নাগাদ চালু হয়ে যাবে পুরোপুরি রান্না।
আর এই কালাভুনা বানানোর জন্য কি কি মানের মধ্যে দেওয়া হচ্ছে?
এটাতে অনেক কিছু আছে আপনার, যেমন হচ্ছে পেঁয়াজ থেকে শুরু করে অনেক সিক্রেট মশলা আছে, আর সাধারণ যে নর্মাল মশলা থাকে সেগুলোই আছে।
আচ্ছা, এই কালাভুনার সাথে কি কি থাকতেছে আজকে?
আজকে থাকতেছে খিচুড়ি, আর আগামী 2 থেকে 3 দিন পর থেকে আপনারা রুটিও পাবেন।
ভাইয়া, আমরা অন্যান্য জায়গায় যাই যেখানে কালাভুনা কিন্তু অথেন্টিক পাই না, এখানে কি আমরা অথেন্টিক কালাভুনা পাবো?
ইনশাল্লাহ পাবেন।
অনেক অনেক জায়গায় বা অনেক রেস্টুরেন্টে বলে যে এটা কালাভুনা, কিন্তু আমরা কিন্তু কালাভুনার মানে আসল স্বাদটা কিন্তু পাচ্ছি না।
কালাভুনা হচ্ছে ওনারা যেভাবে করে আর কি, কালি জিরা দিয়ে একদম কালাভুনার স্বাদটা মেরে ফেলে। তো আমরা ওরকমটা করি না, ব্যতিক্রমী আছে। চেষ্টা করছি একবার অথেন্টিকটাই দেওয়ার জন্য, বাকিটা আপনারা অ্যাকসেপ্ট যেভাবে করতে পারবেন।
আজকে এই দোকানটা উদ্বোধন করেছে, তো কালাভুনার সাথে আজকে থাকছে খিচুড়ি। বসে থেকে খাওয়ার জন্য সুন্দর একটা প্লেস আছে যেখানে আপনারা ফ্যামিলি বা ফ্রেন্ডসরা এসে খেতে পারবেন, আর যারা পর্দা করে তারা ভিতরে বসতে পারবেন। কালাভুনাটার প্রাইস নিয়েছে 120 টাকা আর খিচুড়িটা নিয়েছে 30 টাকা। আর আমি ভিডিও করবো এই জন্য প্লেটটা সুন্দর করে সাজাই নিছি। আমাকে এখানে তারা 5 পিস গোস্ত দিয়েছিল, যেখানে 4 পিস সলিড মাংস ছিল আর 1 পিস হাড্ডিওয়ালা মাংস ছিল। তারপর দেরি না করে খাওয়া শুরু করে দিই। তাদের যে গ্রেভিটা ছিল এটা আমার কাছে অনেক ভালো লাগছে। তাদের মাংসটা অনেক সফট, হাত দেওয়ার সাথে সাথে ছিঁড়ে যাচ্ছে। আমার কাছে মনে হচ্ছে এটা অন্যান্য জায়গার থেকে ভালো। তো যারা যারা খাননি এখনই ট্রাই করতে পারেন আসল কালাভুনার স্বাদ পেতে। আর এটার লোকেশন কানাইখালী পুরাতন বাস স্ট্যান্ড, সোনালী ব্যাংকের অপোজিটে।